মঙ্গলবার সিপাহীজলা জেলার উন্নয়নে 17টি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোনামুড়ায় আয়োজিত এদিনের মূল অনুষ্ঠানে ভার্চুয়ালি এই প্রকল্পগুলির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সরকারের লক্ষ্য হল নতুন ত্রিপুরা নির্মাণ করা। এই ক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক অবকাঠামো তৈরি করার জন্য 2025-26 অর্থ বছরে 7,000 কোটি টাকা ব্যয় করবে রাজ্য সরকার। অপরদিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দিল্লি সফরকালে রাজ্যের বিনিয়োগের জন্য 15,000 কোটি টাকার মৌ স্বাক্ষরিত হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যে উদ্বোধন হলো এবং বিভিন্ন যে ভিত্তি প্রস্তর 18টি প্রকল্পের মোট যে ব্যয় প্রায় 50 করোড়, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন। এর মধ্যে দেখা যায় স্বাস্থ্য দপ্তরের মোট প্রকল্প হচ্ছে 7টি, শিক্ষা দপ্তরের হচ্ছে পাঁচটি, আমাদের রাজস্ব দপ্তরের পাঁচটি এবং সংখ্যালঘু কল্যাণ দপ্তরের একটি। এবং আমাদের আপনারা জানেন যে আমরা বারবার মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের যদি ডেভেলপ না করা যায়, তাহলে বাইরের থেকেও যারা ইনভেস্টার্স আছে তারাও আসবে না। প্লাস আমাদের যেসব ডিপার্টমেন্টের যদি ইনফ্রাস্ট্রাকচার তাদের যদি প্রপার প্ল্যাটফর্ম না দেওয়া যায়, তাহলে সাধারণ মানুষ থেকে শুরু করে সেটা স্বাস্থ্যক্ষেত্রেই হোক, সেটা আমাদের এডুকেশন ক্ষেত্রেই হোক, রাজস্ব দপ্তরেই হোক, আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য যে ব্যবস্থা সে তাদের যদি না দেওয়া যায়, তাহলে সবকা সাথ, সবকা বিকাশ আর বিশ্বাস আর প্রয়াস, সেটা কিন্তু কোনোদিন সম্ভব হবে না। আমরা যে কারণে এইবারের বাজেট 2025-26-এ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য 7,000 কোটি টাকা, আমাদের যে 30,000 কোটি টাকা সাময়িক প্রথম আমরা রেখেছি, তার মধ্যে 7,000 কোটি টাকা শুধু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য আমরা রেখেছি। প্রায়শ আমি এখানে সেখানেও আজকে এই ত্রিপুরা রাজ্যে যারা নিবেশ করবে তারাও দেখেছে যে ত্রিপুরা এত সুন্দর একটা জায়গা হয়েছে এখন, আগে এখানে মানুষই আসতো না। তো সেখানে এখানে আমাদের নর্থ ইস্টার্ন জোনে একটা ওইখানে বিজনেস সামিট হয়েছিল, সেখানে আটটা যে রাজ্য, আগে সাতটা রাজ্য ছিল নর্থ ইস্টার্ন জোনের, সেখানে এখন অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন। তো সেখানে আমরা যখন সেখানে যাই, মাননীয় প্রধানমন্ত্রীজি সমস্ত ইনভেস্টরদের কাছে আহ্বান জানিয়েছেন, আপনারা শুনে খুশি হবেন, সেখানে 30,000 কোটি টাকার মৌ হয়েছে। এবং সেই 30,000 কোটি এই যে অষ্টলক্ষ্মী আটটা রাজ্যের মধ্যে হয়েছে, কিন্তু দেখা গেল ত্রিপুরার জন্য এই 30,000 কোটি টাকার মধ্যে 15,000 কোটি টাকা শুধু ত্রিপুরার মধ্যে মৌ হয়েছে।
সিপিআইএম এর জন্য চাকুরি গিয়েছে 10,323-এর। এখন 10,323-এর জন্য অরণ্য রোদন করছে সিপিআইএম। সিপিআইএম এর সহযোগী হলো কংগ্রেস। কংগ্রেসের একজন চাকুরি খেয়েছে 10,323-এর বলেও সোনামুড়ার সমাবেশে এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
করেছি। চাকরি নেই, চাকরি নেই, কত রকমের কথা আমরা শুনি। ত্রিপুরা সরকার, আমরা এই সরকার আসার পর আমাদের 2018 থেকে আমরা এখন পর্যন্ত প্রায় 20,184 জন আমরা চাকরি অলরেডি ডাইরেক্ট সরকারি চাকরি আমরা দিয়েছি এবং এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ হয় না। অর্থাৎ স্বচ্ছতার সাথে কিভাবে চাকরি দিতে হয় সেটা এই সরকার দেখিয়েছে। আগে তো আপনারা জানেন 10,323, তাদের নিয়ে কত খেলনা, কত কিছু হয়েছে। সেদিন আমি দেখলাম যে পশ্চিমবাংলায় যে চাকরি চলে গিয়েছিল সেখানে ডিভিশন বেঞ্চ থেকে একটা রায় এসে তারা অত্যন্ত উৎফুল্ল হয়েছেন। আরে এই উৎফুল্ল এর আগেই এখন সে বসে বসে আর তো কিছু কাজ নেই, সেই মিডিয়ার দৌলতে বা আপনার সোশ্যাল মিডিয়াতে যে সরকারকে কিছু করা উচিত। আরে আমরা তো অলরেডি করে ফেলেছি, কিন্তু আপনারা যে কাজটা করেছেন এখানে তো না টেট না, কিন্তু পশ্চিমবাংলায় তো টেট পরীক্ষা দিয়ে তারপর পেয়েছে। আমি বলছি না তারা ঠিক করেছে, সেটা হয়তো বা সুপ্রিম কোর্টে যাবে, এখন সুযোগ পেয়েছে, আপনারা কিছু করুন। অরণ্যে রোদন, ক্রোকোডাইল টিয়ার যাকে বলে তারা, আমরা অলরেডি করেছি, তাদেরকে 2 বছরের জন্য আমরা ইয়ে করেছি, তাদেরকে এক্সটেনশন দিয়েছি, নানাভাবে আমরা চেষ্টা করেছি যে ওনাদেরকে কোনো রিলিফ দেওয়া যায় কিনা, এখনও আমরা চেষ্টা করছি। উনাদের কারণে এটা হলো এবং উনাদের যে মানে পার্টনার এখন হয়েছে কংগ্রেস, এই দুজনে, একজন মানে চাকরি খেয়েছে আর একজন চাকরি অন্যায়ভাবে দিয়েছে। তো এদের সম্পর্কে মানুষ এখন জানে, আর আমাদেরকে শেখাতে হবে না, আমরা জানি কি করতে হবে না করতে হবে, আমরা জানি। এখানে আমাদের যে এই
এদিনের অনুষ্ঠানে বহু প্রতীক্ষিত সোনামুড়া মহকুমা শাসক অফিসের নতুন ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এর ফলে কয়েক যুগের পুরনো মহকুমা শাসক অফিস পেল নতুন দ্বিতল ঠিকানা। গ্রাম উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় 8 কোটি টাকা ব্যয়ে পুরনো সংশোধনাগারের জমিতে গড়ে উঠেছে এবারে। কাজ শুরু হয়েছিল 2 বছরের কিছু সময় আগে। 38টি কক্ষ ও একটি কনফারেন্স হল রয়েছে নতুন এই মহকুমা শাসক কার্যালয়ে। অফিসের সব দপ্তরের পরিষেবা এখন থেকে একই ছাদের তলায় পাবেন মহকুমার দূর দূরান্ত থেকে আসা লোকজন। এদিন মহকুমা শাসক অফিস প্রাঙ্গণে উদ্বোধনী মঞ্চ থেকেই মোট 17টি প্রকল্পের ভার্চুয়ালি শিলান্যাস ও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Now.